হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক DR. MANTU BISWAS. আজ আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ বিষয় কারক সম্পর্কে। তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে দ্বিতীয় সেমিস্টারে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে পড়ছো এবং বাংলা পাশে রেখেছো, অথবা বাংলা ছাড়া অন্য বিষয়ে অনার্স নিয়েছো, পাশে মাইনর পেপার হিসেবে বাংলা রেখেছো, তোমাদের দ্বিতীয় সেমিস্টারের সিলেবাসের মধ্যে এই কারক বিষয়টি রয়েছে। তাই আজকের এই আলোচনাটি তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আলোচনা শুরুর আগে অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো এবারে কারক সম্পর্কিত মূল আলোচনায় প্রবেশ করা যাক। পরীক্ষার প্রস্তুতির জন্য এখান থেকে প্রশ্ন হিসাবে যেটা তৈরি করতে হবে তা হলো, কারকের সংজ্ঞা দাও, কারক কয় প্রকার ও কি কি, উদাহরণসহ বিভিন্ন শ্রেণীর কারকের পরিচয় দাও, বিভিন্ন ধরনের কারকে প্রযুক্ত বিভক্তি চিহ্নগুলি লেখো। আমরা এই প্রশ্ন অনুযায়ী আমাদের আলোচনাকে নিম্নরূপভাবে শুরু করতে পারি। প্রথমেই কারকের সংজ্ঞা। বাক্যের ক্রিয়ার সঙ্গে বাক্যের অন্তর্গত বিশেষ্য বা সর্বনাম পদের যে সম্পর্ক তাকে কারক বলে। কারকের শ্রেণীবিভাগ। ক্রিয়ার সঙ্গে বিশেষ্য বা সর্বনাম পদের সম্পর্কের উপর ভিত্তি করে কারককে ছয় ভাগে ভাগ করা হয়, যথা এক কর্তৃকারক, দুই কর্মকারক, তিন করণকারক, চার নিমিত্তকারক বা সম্প্রদানকারক, পাঁচ অপাদানকারক, ছয় অধিকরণকারক। এবারে আমরা একে একে কারকগুলির পরিচয় নেব এবং সেই সঙ্গে সেখানে প্রযুক্ত বিভক্তি চিহ্নগুলিকেও দেখে নেব। প্রথমে কর্তৃকারক। যে বা যারা স্বয়ং কোনো ক্রিয়া সম্পাদন করে তাকে বা তাদেরকে কর্তৃকারক বলে। সাধারণভাবে ক্রিয়াকে কে বা কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তা হলো কর্তৃকারক। যেমন জাগিছে জননী বিপুল নীড়ে। এখানে জাগিছে ক্রিয়াপদটিকে যদি প্রশ্ন করা হয় কে জাগিছে, তাহলে উত্তর পাওয়া যায় জননী, অর্থাৎ জাগা ক্রিয়াটি সম্পাদন করছে জননী, তাই জননী এখানে কর্তৃকারক। বাংলা কর্তৃকারক মূলত বিভক্তি চিহ্নহীন বা শূন্য বিভক্তিযুক্ত হয়। যেমন বাবু কহিলেন বুঝেছ উপেন, এখানে বাবু হল কর্তৃকারক শূন্য বিভক্তি। কর্তৃকারকের অন্যান্য বিভক্তি চিহ্ন হল এ, তে, র ইত্যাদি। যেমন এ, লোকে তো কত কথাই বলে, লোকে।
অ, ক্ষমতায় মানুষের বিকৃতি ঘটায়, ক্ষমতায়। এ, মায়ে বলে পড়পুত, মায়ে। তে, গরুতে লাঙল টানে, গরুতে। এতে, বণিকেতে গলা কাটে ভালো, বণিকেতে। র, সভাপতির ভাষণ। এর, শিক্ষকের উপদেশ। এছাড়া দ্বারা, দিয়া, দিয়ে, হইতে, কর্তৃক ইত্যাদি অনুসর্গগুলি কর্তায় প্রযুক্ত হয়। যেমন হতে উপসর্গের ব্যবহার, আমা হতে এই কাজ হবে না, আমা হতে। এবারে কর্মকারক। কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করে তাকেই বলা হয় কর্মকারক। কর্মকে অবলম্বন করেই ক্রিয়া পূর্ণতা পায়। ক্রিয়াকে কি, কাহাকে, কোনটি ইত্যাদি প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই হলো কর্মকারক। যেমন তার ললাটের সিঁদুর দিয়ে ভোরের রবি ওঠে। ওঠা ক্রিয়াকে যদি প্রশ্ন করা হয় কি নিয়ে ওঠে, উত্তর পাওয়া যায় সিঁদুর, অর্থাৎ সিঁদুর কর্মকারক। কর্মকারকে কে, এ, তে, রে, এ রে ইত্যাদি বিভক্তি যুক্ত হয়। যেমন কে, পাখিটাকে আনত, পাখিটাকে। এ, মুক্ত দীপ্ত মহাজীবনে চিত্ত ভরিয়া লব, মহাজীবনে। তে, কাছারিতে কত সেলামি দিলেন, কাছারিতে। দের, এবার তোমাদের একটা কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করি, তোমাদের। কর্মকারকে শূন্য বিভক্তিও অনেক লক্ষ্য করা যায়। যেমন বুলবুলিতে ধান খেয়েছে, ধান, কর্মকারকে শূন্য বিভক্তি। এবারে করণকারক। কর্তা যার সাহায্যে ক্রিয়া সম্পাদন করে তাকে করণকারক বলে। ক্রিয়াকে কার দ্বারা, কিভাবে, কেমন করে, কিসে, কি দিয়ে ইত্যাদি প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটা হলো করণকারক। যেমন আশার ছলনে ভুলি কি ফল লোভিনু হায়, ছলনে কিসের দ্বারা ভুলি, উত্তর হলো ছলনে, অর্থাৎ ছলনায়, ছলনে তাই করণকারক। করণকারকের বিভক্তি চিহ্নগুলি হলো এ, তে, র ইত্যাদি। যেমন এ, সবুজ ঘাসে ছেয়ে গেছে মাঠ, ঘাসে। তে, ছুরিতে যেন আঙুল কেটো না, ছুরিতে। র, চাই শুধু একটা কলমের খোঁচা, কলমের। করণকারকে শূন্য বিভক্তিও দেখা যায়। যেমন গাধাকে হাজার চাবুক মারো সে গাধাই থাকবে, চাবুক করণকারকে শূন্য বিভক্তি। করণকারকে দ্বারা, দিয়া, করিয়া, কর্তৃক, হইতে প্রভৃতি অনুসর্গ যুক্ত হতে দেখা যায়। যেমন নিজে না গিয়ে লোক দিয়ে খবর পাঠাও, দিয়ে।
এ সন্তান হতে তোমার বংশের গৌরব বৃদ্ধি পাবে, হতে ইত্যাদি। এবারে নিমিত্ত কারক। যে কারকে নিমিত্ত বা জন্য কথাটি প্রকাশ পায় তাকে নিমিত্ত কারক বলে। ক্রিয়াকে কি জন্য প্রশ্ন করলেই যে উত্তর পাওয়া যায় সেটাই হলো নিমিত্ত কারক। যেমন খুকুর জন্য দোলনা আনলাম, জন্য। নিমিত্ত কারকের আলোচনা প্রসঙ্গে উল্লেখ্য যে সংস্কৃত ব্যাকরণে যাকে সম্প্রদান কারক বলা হয়, বাংলা ব্যাকরণে তাকেই নিমিত্ত কারক বলে। যাকে কোনো কিছু নিঃশর্তভাবে দান করা হয়, দানের সেই পবিত্র পাত্রকে সম্প্রদান কারক বলে। যেমন দিন দুঃখীকে অন্ন বস্ত্র দান পরম ধর্ম, এখানে দিন দুঃখীকে হলো সম্প্রদান কারক। নিমিত্ত কারকে অন্তস্থ কে ইত্যাদি বিভক্তি এবং জন্য, জন্যে, লাগিয়া ইত্যাদি অনুসর্গের প্রয়োগ হয়। অনুসর্গের ঠিক আগের পদটিতে র বিভক্তি যুক্ত হয়। যেমন অন্তস্থ রাজগুরু দুর্গদ্বারে এলেন ভিক্ষায়, ভিক্ষায়। কে বেলা যে পড়ে এলো জলকে চল, জলকে। জন্য খুকুর জন্য দোলনা আনলাম, অনুসর্গ জন্য তার আগের পদে র বিভক্তি যুক্ত হয়েছে খুকুর। এবারে অপাদান কারক। যা থেকে কোনো ব্যক্তি বা বস্তু পতিত, চলিত, ভীত, গৃহীত, রক্ষিত, উৎপন্ন, মুক্ত, বঞ্চিত, বিরত ইত্যাদি হয় তাকে অপাদান কারক বলে। ক্রিয়াকে কোথা থেকে, কার কাছে, কিসে, কার থেকে ইত্যাদি প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই হলো অপাদান কারক। যেমন তিলে তেল হয়, তিল থেকে তেল উৎপন্ন হচ্ছে, তাই তিলে অপাদান কারক। অপাদান কারকে এ, তে, কে, র ইত্যাদি বিভক্তি চিহ্ন এবং দিয়া, অপেক্ষা, হতে, থেকে, চেয়ে ইত্যাদি অনুসর্গ যুক্ত হয়। যেমন এ, তোমার চোখে জল পড়ছে কেন গোলাম হোসেন? চোখে। তে, কোথা হইতে আসিয়াছ নদী? হইতে। কে, তোমার মতো ডাকাবুকো ছেলের বিপদকে ভয় কেন? বিপদকে। র, রোজ ভূতের গল্প শুনি, তাই তো আর ভূতের ভয় হয় না, ভূতের। অপাদানকারকে শূন্য বিভক্তিও হয়। যেমন রাত্রি বারোটায় ট্রেন বর্ধমান ছাড়ল, বর্ধমান। হইতে উপসর্গের প্রয়োগ, যেমন অন্তর হতে বিদ্বেষ নাশ করো, হতে। সবশেষে অধিকরণ কারক। যে স্থানে বা যে সময়ে কোনো ক্রিয়া অনুষ্ঠিত হয় ক্রিয়ার সেই আধারকে অধিকরণ কারক বলে। ক্রিয়াকে কোথায়, কখন, কোন বিষয়ে, কিসে ইত্যাদি প্রশ্ন করে যে উত্তর পাওয়া যাবে তাকেই অধিকরণ কারক বলে। যেমন ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর। অধিকরণ কারক তিন প্রকার। স্থানাধিকরণ, যে স্থানে ক্রিয়াটি অনুষ্ঠিত হয় তাকে স্থানাধিকরণ বলে। এই স্থানাধিকরণ আবার তিন ধরনের: এক দেশ সূচক, ব্যাপ্তিসূচক এবং সামীপ্য সূচক। এক দেশ সূচক সমগ্র স্থান জুড়ে না হয়ে যদি বিশেষ অংশে কোনো কিছুর অবস্থান বোঝায় তাহলে হয় এক দেশ সূচক। যেমন আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, স্রোতে। ব্যাপ্তিসূচক, কোনো বিশেষ অংশের পরিবর্তে সর্বত্র ব্যাপ্ত থাকা বোঝালে তাকে ব্যাপ্তিসূচক স্থানাধিকরণ বলে। যেমন অগ্নিতে দাহিকা শক্তি আছে, আগুনের সর্বত্রই দাহিকা শক্তি বা পোড়ানোর শক্তি আছে। তিন, সামীপ্যসূচক। নৈকট্য বা কাছে বোঝালে সামীপ্যসূচক স্থানাধিকরণ হয়। যেমন গেটে দাঁড়িয়ে কার অপেক্ষা করছেন, গেটে। খ, কালাধিকরণ। যে সময়ে ক্রিয়াটি অনুষ্ঠিত হয় সেই সময়কে কালাধিকরণ বলে। এই কালাধিকরণ আবার দুই রকম, ক্ষণমূলক এবং ব্যাপ্তিমূলক। এক, ক্ষণমূলক কালাধিকরণ। অতি অল্প সময়ের মধ্যে ক্রিয়াটি অনুষ্ঠিত হলে ক্ষণমূলক কালাধিকরণ হয়। যেমন বিকাল পাঁচটায় অনুষ্ঠান আরম্ভ হলো, পাঁচটায়। দুই, ব্যাপ্তিমূলক কালাধিকরণ। দীর্ঘ সময় ধরে ক্রিয়াটি অনুষ্ঠিত হলে ব্যাপ্তিমূলক কালাধিকরণ হয়। যেমন শীতকালে দিন ছোট, শীতকালে। গ, বিষয়াধিকরণ। কোনো বিষয়ে বা ব্যাপারে ক্রিয়া অনুষ্ঠিত হলে বিষয়াধিকরণ হয়। যেমন সে পাশায় পোক্ত ও লাঠিতে ওস্তাদ, পাশায় এবং লাঠিতে। অধিকরণে অনেক সময় স্থান বা বিষয়ের পুনরুক্তি ঘটতে বা একই কথাকে দুইবার ব্যবহার করতে দেখা যায়। একে বলা হয় অধিকরণে বিপসা। যেমন কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, কুঞ্জে কুঞ্জে। অধিকরণ কারকে এ, কে, তে ইত্যাদি বিভক্তি চিহ্ন এবং দিয়ে, করে ইত্যাদি অনুসর্গ যুক্ত হয়। যেমন এ, ময়দা ঠোঙায় নিও না, ব্যাগে নিও, ব্যাগে। কে, আজিকে যতেক বনস্পতির ভাগ্য দেখি যে মন্দ, আজিকে। তে, ধুলা তার লেগেছে দুই হাতে, হাতে। করে উপসর্গের ব্যবহার, ঠাকুরের পায়ের ধুলো মাথায় করে নে বাবা, করে। অধিকরণে শূন্য বিভক্তিও দেখা যায়। যেমন এ শনিবার দেশে যাচ্ছ নাকি, শনিবার। এই হলো কারক এবং তার শ্রেণীবিভাগ ও বিভিন্ন কারকে প্রযুক্ত বিভক্তি সম্পর্কিত আলোচনা। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।